ডিসেম্বর জানুয়ারিতে আসলে সবচেয়ে বেশি শীতের যে তীব্রতা সেটি থাকে।
আর কখনোই লাইভে দাঁড়াবেন না মাসুমা। তরুণ এই নারী সাংবাদিককে জীবনের নানান খবর নিয়ে আর দেখা যাবে না টেলিভিশনের পর্দায়। সব মায়া ত্যাগ করে না ফেরার দেশে চলে গেছেন মাসুমা। তার পায়ের চিহ্ন আর পড়বে না নাটোর রাজশাহীতে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে,
বুক ফাটা কান্না, আর্তনাদ, তীব্র বেদনা, কিছুতেই আর ফিরবেন না মাসুমা। তাকে ফিরিয়ে দিতে পারবেন না কেউ।
তারার পানে চেয়ে চেয়ে
নাটোরের গুরুদাসপুরের নারায়ণপুরের আব্দুল জব্বারের একমাত্র মেয়ে মাসুমা বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন এখন টিভির রাজশাহীর প্রতিবেদক ছিলেন। নিজের যোগ্যতা, দক্ষতা, পরিশ্রমে খুব অল্প সময়ে রাজশাহীতে নারী সাংবাদিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠেন তিনি। নিজ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা তৈরির পাশাপাশি গভীর বিশ্বাসযোগ্যতা অর্জন করেন শত সহস্র দর্শক হৃদয়ে। চলতি মাসের চোদ্দ তারিখে স্বামীর সাথে শ্বশুরবাড়িতে যাওয়ার পথে কুমিল্লায় সিএনজি চালকের সাথে কথা বলার সময় একটি বাস তাদের ধাক্কা দিলে রাস্তায় ছিটকে পড়ে দুজনেই গুরুতর আহত হন। মাথায় প্রচণ্ড আঘাত পান মাসুমা। প্রথমে কুমিল্লায়, পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। পরে পরিবারের সিদ্ধান্তে নারায়ণগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন মাসুমা। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো।
ত্রিশ বছর বয়সী কঠোর পরিশ্রমী বিনয়ী সাংবাদিক মাসুমার এমন মৃত্যুতে নাটোর রাজশাহীর সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। প্রিয় মানুষকে হারিয়ে পরিবার স্বজনদের সাথে সাথে সহকর্মীদেরও হৃদয়ে খাখা শূন্যতা, হাউমাউ করে কেঁদে উঠছেন তারা। কিন্তু সময় যে শেষ, চলে যেতে হচ্ছে মাসুমার।